আপনি কি এমন একটি প্রযুক্তি সম্পর্কে জানতে চান যা আকাশ যুদ্ধের ধারণা বদলে দিচ্ছে? এমন একটি ড্রোন যা স্বয়ংক্রিয়ভাবে শত্রুর রাডার ফাঁকি দিয়ে মিশন সম্পূর্ণ করতে সক্ষম? তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের তৈরি বিশ্বের অন্যতম অত্যাধুনিক ও শক্তিশালী স্টেলথ প্রযুক্তির মনুষ্যবিহীন যুদ্ধ বিমান ANKA -3 নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। ANKA -3 তুরস্কের তৈরি অত্যাধুনিক স্টিলথ ইউক্যাপ, যা আমেরিকার নর্থরপ গ্রুম্যানের তৈরি B-2 speed বোম্বারের মতো Flying wing ডিজাইনে তৈরি করা হয়েছে। এর বিশেষ Flying wing ডিজাইন এটিকে শত্রুর রাডার ফাঁকি দিতে সহায়তা করে। ANKA -3 তৈরি করে তুরস্ক বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। 2023 সালের 28 ডিসেম্বর ANKA -3 সফলভাবে প্রথমবারের মতো আকাশে উড়েছিল। এরপরে বড় অর্জন ছিল 2024 সালের 20 আগস্ট, যখন এটি প্রথমবারের মতো আকাশে উড্ডয়নরত অবস্থায় ল্যান্ডিং গিয়ার রিট্রাকশন টেস্ট সম্পন্ন করে। সর্বশেষ 20 সেপ্টেম্বর 2024-এ ANKA -3 সফলভাবে লাইভ মিসাইল ফায়ারিং টেস্ট সম্পন্ন করে। এটি রকেটসানের তৈরি টিবার 82 লেজার গাইডেড মিসাইল সফলভাবে ফায়ার করে। এবার আসি এর বৈশিষ্ট্যে। এর ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 6.5 ton, payload capacity 1200 KG, অর্থাৎ এটি 1200 কেজি অস্ত্র ও গোলাবারুদ বহন করতে পারে। ক্রুজিং স্পিড হলো 250 নটস, যা ঘন্টায় 460 কিলোমিটার। ম্যাক্সিমাম স্পিড বা সর্বোচ্চ গতি 450 নটস বা ঘন্টায় 830 কিলোমিটার। সার্ভিস সিলিং 12,000 মিটার অথবা 39,000 ফিট। সাধারণত 39,000 ফিট বা 12,000 মিটার উচ্চতায় এটি উড়ে থাকে। এর ম্যাক্স সিলিং 40,000 ফিট বা 12,000 মিটার, অর্থাৎ এটি সর্বোচ্চ 40,000 ফিট উচ্চতায় উঠতে পারে। এটি 17.5 মিটার লম্বা এবং এর উইং স্প্যান 8 মিটার চওড়া। এবার আসি এটি কী কী অস্ত্র বহন করতে পারে। এটি 1300 কেজি পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ বহন করতে পারে, যেমন তুরস্কের তৈরি ক্রুজ মিসাইল সোমজে, ম্যাম সিরিজের বিভিন্ন অস্ত্র, MK-82 এবং বাংকার বাস্টার মিসাইলস। ANKA -3-তে বর্তমানে ইউক্রেনের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তবে পরবর্তীতে এতে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা ইঞ্জিন ব্যবহার করা হবে। তুসাস ইঞ্জিন ইন্ডাস্ট্রিজ বা TEI TF 6000 এবং TX 10,000 নামে দুটি ইঞ্জিন তৈরি করছে। TF 6000 ইতিমধ্যে তৈরি করা হয়েছে এবং এর টেস্ট চলমান রয়েছে। অন্যদিকে TF 10,000 হলো TF 6000-এরই আফটার ব্যানার ভার্সন।
এটির কাজ চলমান রয়েছে। ANKA -3 শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে হামলার জন্য ব্যবহার করা যাবে এমনটি নয়, এটি ইন্টেলিজেন্স, সার্ভেইলেন্স এবং রিকনেসেন্স বা আইএসআর মিশনেও ব্যবহার করা যাবে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার মিশনেও এটি অত্যন্ত কার্যকর। এর অটোনোমাস ফ্লাইট ক্ষমতা এবং beyond line of sight control এটিকে করে তুলেছে আকাশে এক অতুলনীয় শক্তি। ANKA -3 শুধু তুরস্কের সামরিক শক্তির প্রতীক নয়, এটি গোটা বিশ্বের জন্য একটি নতুন মাইলস্টোন। এটি দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ড্রোনই হবে মূল শক্তি, আর এই ড্রোনই তুরস্ককে বৈশ্বিক প্রতিরক্ষা শিল্পে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিচ্ছে। আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এমন আরও চমৎকার কন্টেন্ট দেখতে চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।